মানুষ আজ সব কিছু পেয়েও শান্তি পায় না। কেন জানো? কারণ সে বাইরে খোঁজে, অথচ শান্তি লুকিয়ে আছে তার নিজের ভিতরে। আজ থেকে হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে শ্রীকৃষ্ণ যে কথা বলেছিলেন তা আজও আমাদের জীবনের প্রতিটা সমস্যার উত্তর। আজকের এই কুড়িটি উপদেশ শুধু ধর্মের কথা নয়, এগুলো বাস্তব জীবনের পথনির্দেশ। এই কথাগুলো যদি কেউ মেনে চলে, তার জীবনে দুঃখ কষ্ট বলে আর কিছুই থাকবে না। কর্ম করো, ফলের আসক্তি ত্যাগ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ কাজ করে কিন্তু তার মন পড়ে থাকে ফলের দিকে। ফল ভালো হলে আনন্দ, খারাপ হলে হতাশা। কিন্তু ভেবে দেখো, তুমি যদি ফলের ভয়ে কাজই না করো তাহলে জীবনে এগোবে কিভাবে? শ্রীকৃষ্ণ শেখান, মন দিয়ে কাজ করো, সততার সাথে কাজ করো, ফল ঠিক সময়ে নিজেই আসবে। যে বীজ আজ রোপণ করছো ফল কাল অবশ্যই পাবে। যা তোমার নয় তা আঁকড়ে ধরো না। অনেক সময় আমরা কাউকে বা কিছু হারিয়ে ভেঙে পড়ি। শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার জীবনে এসেছে তা এসেছে কিছু শেখাতে। কেউ থেকে যায়, কেউ চলে যায়। চলে যাওয়া মানুষটা তোমার ব্যর্থতা নয়। যা চলে গেছে তা তোমার ছিল না, আর যা তোমার তা কখনো হারিয়ে যাবে না। ভয়কে জয় করো। ভয় মানুষকে দুর্বল করে, ভয় সিদ্ধান্ত নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে আত্মাকে চিনেছে সে কখনো ভয় পায় না। ভয় পাওয়া মানে ভবিষ্যতের দুঃখ আজই ভোগ করা। ভয়কে জয় করো, তাহলেই জীবন তোমার সামনে মাথা নত করবে। অহংকার পতনের প্রথম সিঁড়ি। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে ভাবে আমিই সব। কিন্তু কৃষ্ণ বলেন, অহংকার থাকলে জ্ঞান থাকে না, আর নম্রতা থাকলে ঈশ্বর নিজেই পথ দেখান। যে গাছে ফল ধরে সেই মাথা নোয়ায়। সময়ের মূল্য বোঝো। সময় কারো জন্য অপেক্ষা করে না, না ধনী না গরিব, কেউ না। আজ যেটা তুমি পিছিয়ে দিচ্ছ, কাল সেটাই তোমাকে পিছিয়ে দেবে। সময়কে সম্মান করো, সময়ই তোমার ভবিষ্যৎ গড়বে। মনই সুখ দুঃখের মূল। মন শান্ত হলে দুঃখও হালকা লাগে, মন অশান্ত হলে সুখও বিষ লাগে। কৃষ্ণ বলেন, মনকে বন্ধু বানাও, শত্রু নয়। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবনও নিয়ন্ত্রণে থাকবে। তুলনা বন্ধ করো। অন্যের সাফল্য দেখে নিজের ব্যর্থতা মাপো না। সব ফুল একসাথে ফোটে না, তোমার সময় আসবে, শুধু নিজের পথে হাঁটো। নিজের সাথে নিজের তুলনা করাই শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা। তাই নিজেকে অন্যের সাথে কখনোই তুলনা করবে না, সে যত বড়ই হোক। সত্য কঠিন হলেও মুক্তিদায়ক। মিথ্যে সাময়িক শান্তি দেয়, কিন্তু দীর্ঘমেয়াদ ধ্বংস আনে। শ্রীকৃষ্ণ বলেন, সত্য কঠিন, কিন্তু সত্যই মানুষকে মুক্ত করে। অন্ধকারে আলো জ্বালাতে গেলে আলো একটু চোখে লাগে, কিন্তু তাতেই পথ দেখা যায়। পরিবর্তনকে মেনে নাও, যা আছে তা থাকবে না, এটাই নিয়ম। পরিবর্তনের বিরোধিতা মানে কষ্টকে আমন্ত্রণ। যেমন ঋতু বদলায়, তেমনই জীবনও বদলায়। আত্মা অমর, শরীর মরে, আত্মা নয়। এই জ্ঞান মানুষকে সাহসী করে। মৃত্যু ভয় দূর হলে জীবন সুন্দর হয়। জীবন একটি যাত্রা, মৃত্যু শুধু স্টেশন বদল। লোভ সুখ কেড়ে নেয়, অল্পে তুষ্ট হতে শেখো। যার চা বেশি তার শান্তি কম। লোভের আগুনে সুখ পুড়ে যায়।
কষ্ট মানুষ গড়ে, যে কষ্ট পায়নি সে মানুষকে বোঝে না। কষ্ট মানুষকে ভিতর থেকে শক্ত করে। আগুনে পুড়েই সোনা খাঁটি হয়। ক্ষমা করো, নিজের জন্য ক্ষমা করলে তুমি মুক্ত হও। রাগ ধরে রাখলে তুমি নিজেই বন্দী হও। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে বোঝা নামিয়ে রাখা। ভক্তি মানে দায়িত্ব এড়ানো নয়, ভক্তি মানে কাজ ছেড়ে বসে থাকা নয়, ভক্তি মানে কাজের মধ্যেই ঈশ্বরকে দেখা। কর্মই ভক্তির আসল রূপ। জোর করে কাউকে ধরে রেখো না, যে থাকতে চায় সে থাকবেই। ভালোবাসা মানে মুক্তি। যাকে যেতে দিতে পারো না তাকে ভালোবেসো না, তাকে নিজের প্রয়োজন বলো। একাকিত্ব আত্মপরিচয়ের সময়। একাকিত্বে মানুষ নিজেকে চেনে। সব বড় মানুষ একসময় একা ছিল। একাকিত্ব ভয় নয়, প্রস্তুতি। সবাই ভালো হবে না, সব হাসি সত্য নয়, সব কথা আন্তরিক নয়। বিশ্বাস করো, কিন্তু চোখ বন্ধ করে নয়। প্রত্যাশা কমাও, যত প্রত্যাশা তত কষ্ট, কম আশা বেশি শান্তি। প্রত্যাশা কমালে মন হালকা হয়। ভালো কাজ বৃথা যায় না, আজ না হলে কাল ফল মিলবেই। কৃষ্ণের নিয়মে কোনো হিসাব ভুল হয় না। বীজ কখনো নিজেকে প্রশ্ন করে না, সে শুধু ফল দেয়। নিজের ধর্ম পালন করো, অন্যের পথে হাঁটতে গিয়ে নিজেকে হারিও না। নিজের কাজ, নিজের দায়িত্ব, এটাই ধর্ম। নিজের পথে চলাই মুক্তির রাস্তা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবন মানে যুদ্ধ, কিন্তু এই যুদ্ধে পালানো নয়, সচেতনভাবে লড়াই করাই বিজয়। যদি এই উপদেশগুলো আপনার মনে দাগ কাটে, জীবনে একটু হলেও প্রয়োগ করুন, কারণ শ্রীকৃষ্ণের কথা মানলে জীবন কখনো বৃথা যায় না।